প্রকৃত স্বামী স্ত্রী তো তারাই, যারা সংসারের মধ্যে ঝগড়া ঝামেলা করলেও হাসি আনন্দ দিয়ে শেষ করে দেয়। তাই এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
খবরদার বেয়াদবি করবে না, একটা কথা বললাম।
তুমিও মোর লগে কোনো বেয়াদবি করো
আমি তোমার লগে কোনো বেয়াদবি করি, একটা থাপ্পড় দেবো, আবার মুখে মুখে কথা বলে।
ও, আত আছে না? তুমি আমার লগে কোনো কথা মনে থাকে জানো।
যা এখান থেকে, যা। মনে থাকবে, যা। বেয়াদব, বেয়াদব। মুখে মুখে তর্ক করে, কত বড় সাহস।
কারণে অকারণে খালি মোর লগে সারাদিন ঝগড়া হরতে থাকে। মুই ঝগড়া হরতে পারি।
কিরে, কোনো খোঁজ খবর নিচ্ছে না? দেখি তো বরিশাল্লা কি করতেছে। ওরে, বসে বসে এই কাজ করতেছে ও। তাই তো বলি, এ তো চুপ থাকার মানুষ না।
আইছে তেল মাখতে। এখন কান বাজানের সময় মনে থাকে না?
ক্ষুধা লাগছে, কিছু কইতেও পারি না। আর ভাব দেখে তো মনে হচ্ছে আজকে রান্না বান্নাও মনে হয় করবে না।
আজগো রানমু অনে ঘরে খাইস। বেডা, মোর লগে বাজাইতে আও, বরিশাল্লে মাইয়াগো লগে বাজাইতে আও।
মনটায় কয় দুইটা, না, তাহলে আবার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে।
তুই আইস, আইস মোর দ্বারে আইস।
না, মিলে যাই। মিলে গেলে তো আবার ভাব ধরবে আলাদা, তার চেয়ে এমনি থাকা ভালো আছে। দেখি ও কতক্ষণ এভাবে ভাব ধরে থাকে। ধুর, যে ভাবসাব নিয়ে আছে, আজ তো মনে হয় রান্না করবেই না। বুদ্ধি একটা পাইছি। আমার কাছে টাকা আছে, রান্না করবো না, না? দেখো, বাইরে থেকে খাবার নিয়ে এসে খাবো। তুমি কি খাও আমি তাই দেখবো আজকে।
কই গেলে বেটা মোর লগে ঝগড়া হরিয়া? দেহি তো কই গেছে। দাঁড়া, দেখাইতেছি মজা।
আমার লগে বিটলামি না, এখন দেখো কে না খেয়ে থাকে। কিরে, বিরিয়ানি নিল কে? কেমনটা লাগে?
মোর লগে বাজাইয়ে তুমি এখন এল্লা খাও না নে খাও। খাড়াও, তোমার খাওয়াইতেছি, ঘরের বউর লগে টাউটারি না, এখন খাও।
সব খাইলো নাকি?
যাই, আতটা ধুইয়েই।
খাইলো নাকি সব?
দেখি তো সব খাই হেলাই দিলে নাহি? না, সব খাই হেলাই নাই, আছে দেখি। বেটা দেখি বলাইলে হোনে না, হিয়া দেখি গরুর নান খাইতে আছে। দাও না।
খাইবা? দেওয়া যাবে না।
এই, চলো না, ভাগ করে খাই।
হুম।
দাও না, দাও না, ভাগ করে খাই, দুজন একসাথে খাই।
খাইবা?
হুম।
আচ্ছা, দিতে পারি, একটা শর্ত আছে।
কি?
আর কিন্তু ঝগড়া করা যাবে না।
আচ্ছা, করবো না।
ঠিক আছে? করবে না?
না।
কথা দিলা?
হ্যাঁ, কথা দিলাম।
আচ্ছা, খাও। দাও, আমি একটা খাইয়ে দেখি।
স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম হয় উচিত। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে, একটু হলেও এই ভিডিও থেকে জানতে পেরেছেন ও শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয় মানুষকে ভিডিওতে মেনশন করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। রংধনু ফ্রেন্ডস ক্লাব পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।